হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi lifestyle with ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এডিট করিনি, এডিট ছাড়াই ব্লগটা আমি ছেড়েছি। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আমার ব্লগটা বলো তোমরা যে এডিট ছাড়া ভালো লাগছে না এডিট করলেই ভালো লাগবে। তো এই কমেন্টটা আমার খুব দরকার, তো তোমরা প্লিজ একটু জানিও। তো চলো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো।
সকালবেলা ক্যাডবেরি খাইছো না? আমি দিচ্ছি, এটা ক্যাডবেরি গলে গেছে একবারে। নিচে বসে বসে খা, নিচে বসে বসে। ঘাটে সব পড়ছে, খাটে নিচে খাটে পড়ছে না, না এগুলো বসে বসে খাও।
খাবো খাবো। খাবো।
হুম
খাবো না,
খাও, জলটা খাও, আপনি খাও। নিবি? হুম
সকাল।
চোষ চোষ কামড়ে দেয় হয়েছে।
আর নেই, চলে যাবে। কি খাবে তুমি? আবার কি খাবে? আর নেই তো কি খাবে?
এই দেখো কিরমভাবে চকলেট খেয়েছে। দেখো চকলেটটা ফ্রিজে থাকে তো, চকলেটগুলো দেবে দোকানে ফ্রিজে থাকে, তো যখন বাড়িতে নিয়ে এসে চকলেটটা গলে গেছে। এবার কালকে রাতে নিয়ে এসেছে, আজকে সকালে ও বায়না করছিলো চকলেট খাবে, তো চকলেটটা আমি দিয়েছি। এই দেখো খাওয়ার থেকে বেশি নষ্ট করে ফেলেছে। তো বন্ধুরা এইমাত্র স্নান টান করে নিয়ে আসলাম মেয়েদের, এই দেখো ঘরে আর শুয়ে পড়েছে। আর আজকে সকালের দিকে জানো তো পড়ানো হয়নি, তো এখন একটু দেখি পড়ে কি। এই মামা ননি দিচ্ছি পয়সা, দিচ্ছি পয়সা নিয়ে কি করবে? পয়সা কি করবে বলো? দাঁড়া ওইদিকে দুধ বসিয়েছি আবার। এই পয়সা কি করবি বলো, পয়সাটা কি করবে? এনে আর একটা পয়সা কোথায়? আর একটা পয়সা কই? পয়সা যেন হারাই না, ঠিক আছে? চলো পড়াই, ঠিক আছে বসো, আবার পড়তে বসবে, একটু পড়ে নেবে। চলো লাঠিটা নিয়ে আসি, দাঁড়া বসো। দুধ পড়ে গেল, দুধ পড়ে গেল, দুধ পড়ে গেল। চলো পড়া। বলো অ আ হর্ষই দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ওই ও। বলো ও, না দুধ পড়েনি, তুমি পড়ো। বলো ও ঔ। বলো ক একে, একে কি? দুইয়ে। মামা উঠে বসো, মামা উঠে বসো। দুইয়ে পক্ষ, তিনে, বলো তিনে নেত্র, চারি পাঁচে, পাঁচে কি? ছয়ে সাতে সম আটে নয়ে নব দশে। এ মামা মুখে পয়সা পড়ে। বলো দশে, বলো দশে দিক। বলো কদিন এক সপ্তাহ?
একদিন একটা।
হ্যাঁ, কদিন এক সপ্তাহ বলো? হ্যাঁ, কি কি বার বলো? সোম, সোম, জোরে জোরে বলো শোনা।
সোমবার, মঙ্গল,
সোমবার, মঙ্গল, বুধ, বৃ,
সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার,
শুক্র, শনি, রবিবার।
রবিবার।
বলো আমরা চোখ দিয়ে কি করি? চোখ দিয়ে কি করি বলো? কান দিয়ে কি করি? কান দিয়ে, নাক দিয়ে নিঃশ্বাস, মুখ দিয়ে কি করি? খাবার খাই। দাঁত দিয়ে কি করি? খাবার। হ্যাঁ, আর জিভ দিয়ে কি করি? স্বাদ, স্বাদ গ্রহণ করি। আর হাত দিয়ে কি করি বলো? হাত দিয়ে কি করি? আমার দিকে তাকা মাননি। হাত দিয়ে কি করি? হাত দিয়ে কি করি বলো? হাত দিয়ে কাজ করি, খাবার খাই। আর আর পা দিয়ে কি করি? হ্যাঁ, গুড গার্ল।
তো আমার মেয়েরা এখন দুপুরের ভাত খাচ্ছে, আর ছোটো মেয়েটা খায়নি, বড় মেয়েটাকেই খাওয়াচ্ছি। ওকে আবার ছাঁকনে করে ছেঁকেই খাওয়াতে হবে, কারণ কালকেও প্লেন দুধ খেয়েছে আর এখন বড় হয়ে গেছে, তো প্লেন দুধ খেলে কি আর হয় বলো? তো ওই জন্য এই দেখো ভাত নিয়ে চলে এসেছি। তো ছাঁকনে করে ছেঁকে খাওয়াবো, মিক্সি করে গুলে আমার ঠিক ভালো লাগে না খাওয়াতে। খাওয়াতাম যখন একদম ছোটো ছিল, আমি মানে পেরে উঠতাম না, তখন ওদের মিক্সিতে গুলে খাওয়াতাম, তখন এক বছরেরও আগে তখন একটু খাওয়াতাম, কিন্তু এখন আর খাওয়াই না, এখন ছাঁকনে করে ছেঁকেই খাওয়াই। তো চলো ভাতটাকে ছেঁকে নিই, দিয়ে ভাতটাকে ছেঁকে ওদের খাওয়াবো। আর এদিকে ঘরটার কি অবস্থা করেছে দেখো, মুখ থেকে ভাত ফেলে এগুলো সব ছোটো মেয়েটা করেছে। ওকে যতবারই মুখে ভাত দেওয়া হয়েছে ভাতগুলো এরকম ফেলেছে।
তো এই দেখো খাবারটা আমি ছেঁকে নিয়েছি, আর অল্প একটু চিনি নিয়ে নিয়েছি যাতে মিষ্টি মিষ্টি খেয়ে নেয়। এই যে এই মেয়েটাকে খাওয়াবো, এই মেয়েটাকে। মামামের তো খাওয়া হয়ে গেছে, মামাম খেয়েছো? মামাম খেয়ে নিয়েছে, মামাম গুড গার্ল।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের প্লিজ জানিও। আর আমার ব্লগটা কি এডিট ছাড়া ভালো লাগলো তোমাদের, আর না এডিট করেই ভালো লাগলো, সেটা কিন্তু একটু প্লিজ জানিও, তাহলে আমার একটু সুবিধা হয়। কারণ কি বলো তো, তোমরা কেমন কি শুনতে পাচ্ছ আমি জানি না, আর আমি কোনো কথা বলিনি, আমার মেয়েরাই আজকে কথা বলেছে। তো যাই হোক, আমার কাছে কোনো মাইক্রোফোন তো নেই, তো তার জন্য বললাম তোমাদের।